দুই হাজার চব্বিশ সালের শেষে এসেও অনেকে ভাবছেন সুজুকি জিক্সার কিনবেন নাকি Yamaha F Z S version three এই বাইকটা কিনবেন। আসলে আমরা বাইকাররা অত্যন্ত দ্বিধাদ্বন্দ্বের ভিতরে ভুগি, কোনটা আমাদের জন্য বেস্ট হবে বা কোনটা আমাদের জন্য বেটার হবে। তো আমার সামনে দেখতে পাচ্ছেন Yamaha F Z S version three B S four এবং ওইখানে দেখতে পাচ্ছেন সুজুকি জিক্সার এফআই যে ভার্সনটা, জিক্সারের এফআই ভার্সনটা। তো আসলে এই দুইটা অনেকেই নেওয়ার প্ল্যান করতেছেন, এদের যেটা ভাল লাগে আপনারা সেটাই ক্রয় করবেন। আসলে নিজের যে ব্যক্তিগত রুচি বা নিজের যে ব্যক্তিগত চয়েস, এইটার উপরে কোনো কথা হতে পারে না। দুটা বাইকের গঠন প্রায় অনেকটা কাছাকাছি বলা চলে। সর্বপ্রথম আসে হচ্ছে টায়ার। দুটা বাইকের টায়ার কিন্তু একই সাইজের টায়ার। দুটা বাইকের যদি রিমের কথা চিন্তা করেন, দুটা বাইকের রিম কিন্তু একই সাইজের রিম। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুজুকি জিক্সার এফআই যে ভার্সন সেটার রিম, এবং আমার সামনে এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এফজেডএস ভার্সন থ্রির রিম। দুটো বাইকের রিম এবং টায়ার একই, সামনে এবং পেছনে একই জিনিস আপনারা পাচ্ছেন। আপনি যদি ফর্ক সাসপেনশনের কথা চিন্তা করেন, ফর্ক সাসপেনশনের দুটো বাইকের সাসপেনশন কিন্তু একই সাইজের সাসপেনশন, হ্যাঁ মানে মাপটা এটা কিন্তু একই ধরনের। তো সামনে থেকে যদি আমরা বলি, যদি হেডলাইটটার কথা চিন্তা করেন, দুটোতেই কিন্তু এলইডি হেডলাইট রয়েছে। তবে এই দুটো এলইডি হেডলাইটের ভিতরে আপনারা সুজুকি জিক্সারের এফআই ভার্সনের এইটার যে এলইডিটা, এইটাতে আলোটা তুলনামূলক এফজেড ভার্সন থ্রির আলোর থেকেও একটু বেশি পাবেন। হ্যাঁ, এটা বাস্তব। কিন্তু আহামরি যে এটা অনেক বেশি ব্যাপারটা তা না, দুটো দিয়েই কিন্তু রাত্রেবেলা হাইওয়েতে চলতে গেলে আপনাদের কিন্তু ব্যাপক একটা সমস্যা হবে। তার ভিতরে Yamaha F Z S version three দিয়ে যদি আপনি রাত্রেবেলা হাইওয়ে রোডে রাইড করেন, আপনি একেবারে কিচ্ছু চোখে দেখবেন না। হ্যাঁ, তো আপনারা যদি হেডলাইটের কথা একটু চিন্তা করেন তাহলে আমি বলবো আপনাদের হচ্ছে সুজুকি জিক্সারে আলোটা একটু বেশি পাবেন। এরপরে আমি যদি বলি ডিজাইন, ডিজাইন দেখেন, ডিজাইনের বিষয়টা হচ্ছে এক একজনের কাছে এক এক রকম ব্যাপার, এটা আসলে এক একজনের রুচির বিষয়। এখন আপনার যদি এই ডিজাইনটা ভালো লাগে আপনি এটা কিনবেন, অথবা আপনার যদি সুজুকি জিক্সারের ডিজাইনটা ভালো লাগে তাহলে আপনি এটা কিনবেন। আলটিমেটলি এই যে ট্যাঙ্কটা করা হয়েছে, এই ট্যাঙ্কটা আমার কাছে মনে হয় এক একজনের রুচির বিষয়। আর এইটার ট্যাঙ্কটা দেখেন পাশ দিয়ে মনে হচ্ছে একটু বড় করা, এইটা অনেকের কাছে আবার ভালো লাগে না, আবার অনেকের কাছে বিষয়টা কিন্তু যথেষ্ট যথেষ্ট ভালো লাগে। যে এখানে ক্রোম ফিনিশটা রয়েছে, এই ক্রোম ফিনিশটা এফজেড ভার্সন থ্রিতে দেখতে কিন্তু যথেষ্ট ভালো লাগে। তো অনেকের কাছে ভালো লাগবে, অনেকের কাছে ভালো লাগবে না, এটাই স্বাভাবিক। সাইড ভিউটা হচ্ছে আমার কাছে মনে হয় দুটো বাইকেরই সমান, কোনোটা থেকেও কোনোটা কিন্তু কম না। হ্যাঁ, দুটো বাইকেরই সাইড ভিউটা সমান। এর ভিতরে আমরা যদি মিটারের দিকটায় আসি, দেখেন সুজুকি জিক্সার বাইকের মিটারের ভিতরে আপনার অনেক ধরনের ইনফরমেশন আপনি পাবেন, ঠিক আছে। যেমন এখানে প্রথম নাম্বার বিষয় হচ্ছে আপনি গিয়ার ইন্ডিকেটরটা বেশি পাচ্ছেন, যেটা এফজেড ভার্সন থ্রিতে কিন্তু গিয়ার ইন্ডিকেটরটা পাচ্ছেন না, কিন্তু এটাতে গিয়ার ইন্ডিকেটর পাচ্ছেন। আবার সুজুকি জিক্সারের যেই টোটাল মিটার বোর্ড, এটার ভিতরে কিন্তু মানে গাড়ি যখন রিজার্ভে আসবে তখন এফ ট্রিপ যেটাকে বলা হয়, এফ ট্রিপটা কিন্তু এইটাতে পাচ্ছেন না। কিন্তু আপনারা এইটাতে আপনাদের গাড়ি যখন রিজার্ভে চলে আসবে তখন হচ্ছে আপনারা এফ ট্রিপটা কিন্তু পাবেন। হ্যাঁ, আর এফজেডএস ভার্সন থ্রিতে একটা বেশি জিনিস পাবেন, সেটা হচ্ছে আপনার গাড়ি যখন ইকোনমি মোডে চলবে তখন হচ্ছে এখানে একটা ইকো লেখা উঠবে, এই জিনিসটাও এটাতে বেশি পাচ্ছেন। কিন্তু এইটাতে আবার হচ্ছে ইকোনমি মোডের যে বিষয়টা, সেই বিষয়টা কিন্তু আপনি এটাতে পাবেন না। হ্যাঁ, এরপরে মনে করেন দুটোর যদি হ্যান্ডেলের কথা চিন্তা করেন, দুটোর হ্যান্ডেলে কিন্তু সেম সাইজের, প্রায় বলা চলে সেম সাইজের হ্যান্ডেল, কোনো ধরনের কোনো পার্থক্য নাই। হ্যাঁ, এরপরে আপনি যদি আরেকটা জিনিস দেখেন, সেটা হলো এফজেডএস ভার্সন থ্রিতে আপনার বা পাশের চাপার উপরে যেটা হচ্ছে পাঁচ লাইটটা, সব তো সমানই, পাঁচ লাইটটা হচ্ছে নিচের দিকে আর সুজুকি জিক্সারের পাঁচ লাইটটা হচ্ছে বাইরের দিকে। হুম, তো এটা আসলে সব কিছু সমানই বলা চলে, আমি কোনোটা থেকে কোনোটাকে কম বা বেশি এটা আমি বলবো না, দুটোকে আমরা সমানই ধরতে পারি বা বলতে পারি। আর টোটাল এই যে মিটারের যে বিষয়টা বললাম, এখানে এটার মিটারটা দিনে এবং রাত্রে নেগেটিভ, নেগেটিভের মতো দেখা যায়, মানে নেগেটিভ ডিসপ্লে। আর এইটা হচ্ছে আমাদের একেবারে রাতের বেলা এটার ভিতরে আলো জ্বলে এবং হচ্ছে রাতের বেলার এটার উজ্জ্বলতাটা খুব ভালো এবং দিনের বেলাও উজ্জ্বলতাটা খুব ভালো দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এখন তো আমি বিকালবেলা ভিডিওটা শ্যুট করতেছি, তো এখনকার ইনফরমেশন এবং এইটার এখনকার ডিসপ্লেটা একটু ভালো করে আপনারা চেক করলে বুঝতে পারবেন। ব্যাক সাইডের ভিউটা দেখি, ইয়ামাহা এফজেডএস ভার্সন থ্রির ব্যাক সাইডের ভিউটা আপনারা এরকম পাবেন। যদিও আপনারা যখন বাইক কিনবেন, এটা আমার এক্সট্রা একটা মাঠগাট আমি লাগিয়েছি, কারণ এখন বর্ষাকাল, বর্ষা থাকার কারণে প্রচুর পরিমাণে কাদা ছিটে। আপনি সকালবেলা গাড়ি নিয়ে বের বের হইলে বিকালবেলা আসলে ঘরে আসলে দেখবেন গাড়ির কোনো অস্তিত্বই নাই। যাই আমি আলোচনা করব দুটো গাড়ির চেসিস নিয়ে, চেসিসের কোয়ালিটি নিয়ে। দেখেন ইয়ামাহা এফজেডএস ভার্সন থ্রির যে চেসিসটা রয়েছে, আমার কাছে মনে হয় আগের চেসিসগুলো শক্তপোক্ত ছিল। এখনকার গাড়ি যেগুলোই থাকুক না কেন প্রত্যেকটারই এই চেসিস অল্প কয়দিন যাইতে পারে না। এটা তো আমার এক্সট্রা লাগানো, এটাতে ঝঙে ধরছে, এটা মানা যায়। কিন্তু আমার যে মূল চেসিস, আমার মূল চেসিসের ভিতরেও কিন্তু দুই বছর যাইতে না যাইতেই কিন্তু ঝঙে ধরে গেছে। একটু ভালো করে ফলো করেন, এই যে এখানে ঝঙে ধরে গেছে, মানে প্রত্যেকটা জোড়ায় জোড়ায় কিন্তু ঝঙে ধরে গেছে। তদ্রূপভাবে আপনি যদি সুজুকির গাড়ির কথা চিন্তা করেন, সুজুকির গাড়িরও কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু ঝঙে ধরে গেছে। ওই ভিতর দিয়ে দেখলে দেখা যায়, আসলে এখানে এখন দেখা যাবে না। সুজুকির গাড়িতেও কিন্তু ঝঙে ধরে। দুটো গাড়ির চেসিস কোয়ালিটি কিন্তু সেম, রঙের কোয়ালিটিও সেম। এগুলো কিনলে বছর দেড় দুই পরে দেখবেন ঝঙে ধরে যাবে, কিচ্ছু করার নাই। আগের সেই কোয়ালিটি এখন কোনো গাড়িতেই আপনি পাবেন না, সোজা বাংলা কথা। এক্সজস্টটা দেখেন, সুজুকির এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে। তারা ডুয়েল এক্সজস্ট করেছে, যদিও এর গোড়া কিন্তু একটাই, এখানে এনে দুইটা ভাগ করে দিছে মডেলের জন্য বা সৌন্দর্যের জন্য, এবং এখানে ক্রোম ফিনিশিং করে দিয়েছে। তো এই যে এক্সজস্টটা, এইটা অনেকের কাছে একটু মানে আর্টের মতো দেখতে খুব ভালো লাগে, খারাপ না, সুন্দর। আর ইয়ামাহা এফজেডএস ভার্সন থ্রিতে এখানে হলো সিঙ্গেল ব্যারেল, মানে একটাই মুখ। হ্যাঁ, তো মোটামুটি আসলে আপনার কাছে যদি সিঙ্গেল ব্যারেল ভালো লাগে আপনি সিঙ্গেলটা নেবেন, আপনার কাছে যদি ডুয়েল ব্যারেল ভালো লাগে ডুয়েল নেবেন। আসলে গোড়া কিন্তু একটাই, সুতরাং এখানে দুই মাথা হোক আর এক মাথা হোক এটা কোনো মেজর বিষয় না। বিষয় হচ্ছে আপনার রুচির, আপনার কোনটা ভালো লাগে আলটিমেটলি সেটাই হচ্ছে মেইন কথা। আমরা দেখব ইঞ্জিন। সুজুকি জিক্সারে একশো পঞ্চান্ন সিসির ইঞ্জিন, আর ইয়ামাহা এফজেডএস ভার্সন থ্রিতে আপনি পাবেন একশো উনপঞ্চাশ সিসির ইঞ্জিন। একশো পঞ্চান্ন সিসির ইঞ্জিন কিন্তু যথেষ্ট শক্তিশালী, এটা বলাই চলে। যদিও এখানে প্রায় ছয় সিসির একটা ডিফারেন্স রয়েছে। আপনারা সব সময় খেয়াল করবেন, সুজুকি জিক্সার গাড়িটা যখন আপনারা টান দিবেন, এক্সিলারেটর যখনই ধরবেন, ধরার সাথে সাথেই মনে হবে গাড়িটা খুব স্মুথলি সামনের দিকে চলে যাচ্ছে। এফজেডএস ভার্সন থ্রি বা ভার্সন টু দুটাই তো একই গাড়ি, এই দুটার যখন এক্সিলারেটর আপনি ধরবেন তখন মনে হবে একটা মরা লাশ, মানে একটা মরা লাশকে আপনি বহন করে নিয়ে যাচ্ছেন, মানে মনে হবে গাড়িটা একটু ভার। এটা আমার ব্যক্তিগত আসলে অভিজ্ঞতা, কার কাছে কীরকম মনে হয় আমি সেটা জানি না। ইঞ্জিনের পারফরমেন্সের কথা বলি তাহলে অবশ্যই আমার কাছে সুজুকির টানটা একটু বেশি, এবং ইঞ্জিনের যেটা সঠিক সিসি, সিসি অনুযায়ীও সুজুকির গাড়িতে কিন্তু ইঞ্জিনের সিসিটা আপনারা একটুখানি বেশি পাবেন। এরপরে আমরা যদি পিছনের সাসপেনশনটার কথা বলি, দেখেন এইটাতেও ফাইভ স্টেপ মনোশক সাসপেনশন রয়েছে। ঠিক তদ্রূপভাবে ইয়ামাহা এফজেডএস ভার্সন থ্রিতেও কিন্তু ফাইভ স্টেপ মনোশক সাসপেনশন রয়েছে। কোনো একটা অজানা কারণে ইয়ামাহা এফজেডএস ভার্সন থ্রির যেই সাসপেনশনটা, সেইটা আর আশেপাশের এই দেড়শো সিসি সেগমেন্টের যত গাড়ি রয়েছে সব গাড়ি থেকেও একটুখানি স্মুথ, এবং এই স্মুথনেসের কারণেই মানুষ ইয়ামাহা এফজেডএস ভার্সন থ্রি গাড়িটা কিন্তু বেশি ক্রয় করে, কারণ তারা মনে করে এটাতে বসলে আসলে সোফার মতো বা মাখনের মতো লাগে। এইটুকু হচ্ছে যার যার ব্যক্তিগত অভিজ্ঞতা বা অভিরুচি। এবার আমরা যদি একটু আপনাদেরকে সিটের বিষয়টা দেখাই, সেটা হচ্ছে দেখেন সুজুকি জিক্সার গাড়িতে আপনি একটু স্পোর্টসি সিট পাবেন, মানে রাইডার যে বসবে, আপনার বয়স যদি কম হয় দেখবেন আপনার কিন্তু এটার উপরে উঠলেই ভালো লাগবে, কারণ সুজুকি তাদের গাড়ির ডিজাইন এবং ইঞ্জিনের পাওয়ার সব কিছু এমনভাবে তৈরি করছে যাতে তুলনামূলক একটু কম বয়সী যারা আছে তাদের কাছে যেন এটাই পছন্দ হয়। যখন এই গাড়িটাতে বসবে সে একটা স্পোর্টসি ফিল পাবে, কারণ এটার সিটটা কিন্তু হচ্ছে একটু পিছনের দিকে উঁচু এবং হচ্ছে সামনের দিকে একটু ঢালু। তবে দীর্ঘ রাইডের ক্ষেত্রে, এটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা, যেহেতু আমি একটু লম্বা মানুষ, দীর্ঘ রাইডের ক্ষেত্রে আমি দেখেছি এটাতে যদি আপনি বসেন তাহলে পশ্চাৎ দেশের নিচের অংশটা একটু ধরে যাবে। তো আসলে এইটা নির্ভর করবে আপনার রুচি বা চয়েসের উপর। এবং পিলিয়নের জন্য যে সিটটা রয়েছে, পিলিয়নের সিটটাও কিন্তু যথেষ্ট উঁচু জায়গাতে আছে, মানে এই লেভেল থেকে উঁচু জায়গাতে আছে। এবং তুলনামূলক Yamaha F Z S version three গাড়িটাতে পিলিয়নের সিটও হালকা একটু উঁচুতে আছে, কিন্তু তাই বলে এইটার মতো এতটা খাড়া না, হ্যাঁ খাড়া না। তো এখানে আপনারা দেখবেন ইয়ামাহা এফজেডএস ভার্সন থ্রিতে যিনি রাইডার তার সিটটা বলা চলে কিন্তু প্লেনই, যে হচ্ছে পিলিয়ন থাকবে সেও কিন্তু খুব কমফোর্টলি বসতে পারবে। এখানে আরেকটা মজার বিষয় হলো, যাদের বউ বাচ্চা আছে, ফ্যামিলি মেম্বার আছে, বাবা মা বউ বাচ্চা আত্মীয় স্বজন নিয়ে যারা প্রায় সময় রাইড করেন, বিশেষ করে মহিলাদেরকে নিয়ে যারা রাইড করেন, তাদের জন্য আসলে ঘরোয়া বাইক হিসেবে, মিড রেঞ্জের দেড়শো সিসির বাইক হিসেবে আমার মনে হয় এফজেডএস ভি থ্রিটাই তাদের সবার প্রথম পছন্দ হবে। কেন পছন্দ হবে না বলেন? কারণ এইটার যে পিছনের গ্রাব রেলটা রয়েছে, এই এই ধরনীটা হচ্ছে এমনভাবে করা, এটা ফুল রাউন্ড ফিগার করা, যাতে একটা লোক এইখানেও যাতে সে বসতে পারে, বা এই জায়গায়ও যদি তার নিচের অংশ বাজে তাতে বেশি একটা সমস্যা হয় না, এবং পিছনের এই জায়গাগুলো কিন্তু কখনো ভাঙে না। কিন্তু সুজুকি জিক্সারে আপনি দেখবেন যখন আপনারা দুইজনের জায়গায় কোনো কোনো সময় যখন তিনজন বসবেন, বসা ঠিক না, তারপরেও যদি বসার প্রয়োজন হয় এই জায়গা কিন্তু ভেঙে যাওয়ার একটা যথেষ্ট প্রবণতা বা হচ্ছে একটা ব্যাপার থাকে। চাকাটা যখন ঘুরবে বর্ষার ভিতরে আপনি যখন রাইড করবেন তখন এখান থেকে এই যে এখানে কিন্তু বর্ষার জন্য পানি যাতে না ছিটে সেই জন্য কিন্তু এখানে একটা আলাদা অংশ দেওয়াই রয়েছে। কিন্তু তারপরেও পিছনে যে বসবে তার পিঠের অবস্থা কিন্তু সত্তর প্লাস স্পিডে যদি গাড়িটা চলে তার পিঠের অবস্থা কিন্তু ভয়ানক লেভেলের খারাপ হয়ে যাবে। হ্যাঁ, মানে পিঠ একেবারে ভিজে যাবে, কাদা বালি ময়লা এগুলাতে একেবারে পিঠ তার ভিজে যাবে। কিন্তু ইয়ামাহা এফজেডএস ভার্সন থ্রিতে এইটাতেও কিন্তু ভিজবে, ভিজবে না কিন্তু তা না, কিন্তু ওইটার তুলনায় যথেষ্ট যথেষ্ট কম ভিজবে। আর যেহেতু আমি এখন ডাবল মাডগার্ড লাগিয়েছি, মানে এক্সট্রা মাডগার্ড লাগিয়েছি, আমার এইখানে এখন আর কোনো ধরনের, আমি একশো একশো স্পিডে চালালেও কিন্তু আমার এখানে কোনো ধরনের কোনো কাদা উঠে না এইসব জায়গাতে, ঠিক আছে? কাদা যা থাকার সব এইটুকুর ভিতরেই থাকে। হুম, তো মোটামুটি আমি এই বিষয়গুলো আপনাদেরকে জানালাম। এবার আমি বলবো পেছনের চাকাটা দেখেন, সুজুকি জিক্সার এবং ইয়ামাহা এফজেডএস ভার্সন থ্রি দুটা বাইকেরই পিছনের যেই রিম রয়েছে সেম সাইজের রিম এবং সেম সাইজের টায়ার, দুটা বাইকেরই সেম সাইজের রিম এবং সেম সাইজের টায়ার। আরেকটা বিষয় হলো, দেখেন সুজুকি জিক্সারে পিছনের যে ব্রেক ক্যালিবারটা, এটা কিন্তু খুব স্বনামধন্য একটা কোম্পানি, বাইব্রির বাইব্রির মানে হচ্ছে ইয়ে পাবেন, যেটা হচ্ছে ব্রেক ক্যালিবার পাবেন, এবং সামনেও কিন্তু এটার বাইব্রির ব্রেক ক্যালিবার পাবেন। আর হচ্ছে ইয়ামাহা এফজেডএস ভার্সন থ্রিতে সেম মাপে এইটাও বাইব্রির পাবেন, এবং হচ্ছে পিছনে যদি আমরা ব্যাকে চলে যাই, আর ব্যাকে আপনারা পাবেন হচ্ছে নিশিনের ক্যালিপার। তো নিশিন এবং বাইব্রি দুটোই কিন্তু স্বনামধন্য কোম্পানি, কারো থেকে কারো আসলে কম বা বেশি এমন কোনো বিষয় নাই। মোটামুটি এই হচ্ছে সার্বিক অবস্থা। এরপরে আমরা যদি ফুয়েল ট্যাঙ্কের কথা বলি, দুটো গাড়িতেই কিন্তু বারো লিটার বারো লিটারের মতো বা বারো লিটারের আশেপাশে তেল সম্পূর্ণভাবে আটবে। কি জিক্সারের ভিতরেও কিন্তু আপনারা বারো লিটারের মতো তেল নিতে পারবেন। এর আশেপাশে হয়তো আরও আধা লিটার এক লিটার এদিক সেদিক হইতে পারে, ওইটা কোনো বড় কোনো মেজর কোনো বিষয় না। এরপরে আমরা যদি একটু পিছনের ব্যাকলাইটটার কথা বলি, সেটা হচ্ছে দেখেন এইটার পিছনে ওই হ্যালোজেন বাতির ব্যাকলাইট পাবেন, এবং এই ব্যাকলাইটটা মোটামুটি খারাপ না, সুন্দর। যদি আপনারা ডিলাক্স নেন, ডিলাক্স নিলেও কিন্তু সেখানে এলইডি পাবেন। আহামরি এখানে কোনো ধরনের কোনো পরিবর্তন নাই। আর যেটা হচ্ছে সুজুকি জিক্সার, এটার ভিতরেও আপনারা মোটামুটি সুন্দর একটা পিছনের ব্যাকলাইট পাবেন। এইটা যেমন একেবারে বের করা, আর এইটা কিন্তু বের করা না। হ্যাঁ, সব ভিডিও করতে করতে বৃষ্টি চলে আসছে, তো ভিডিওতে মোটামুটি সবই আমার ব্যক্তিগত অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। তো ভিডিও নিয়ে কোনো যদি মন্তব্য থাকে অবশ্যই শেয়ার করবেন। আশা করি ভিডিওটা আপনাদের কারো না কারো উপকারে লাগবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।